হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি ইশরাত, চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হলো আলু ভাজির রেসিপি। তো প্রথমে আমি ফ্রাই প্যানে একটু তেল দিলাম, তারপর মরিচ কুচি দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নিলাম। তারপর একটু ব্রাউন কালার করে নিলাম। ব্রাউন কালার হয়ে যাওয়ার পর এই জায়গায় একটু টমেটো কুচি দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। দেন নাড়ার পর এই জায়গায় একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর জিরা গুঁড়া দিলাম হাফ চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া হাফ চা চামচ দিয়ে এগুলা ভালোভাবে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। তারপর এই জায়গায় সিদ্ধ করা আলু ছিলে এগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিলাম। তারপর ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিলাম। দেন তারপর এই জায়গায় একটু ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। উঠানোর পর আর একটু নেড়ে চেড়ে নিলাম। আর আমাদের রেসিপিটা অলরেডি হয়ে গেছে, তো ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। তারপর আমি এগুলা নিচে নামিয়ে বাটিতে বেড়ে নিলাম। দেন রেসিপি রেডি। দেখুন অনেক সুন্দর হয়েছে, আপনারা একবার বানিয়ে ট্রাই করবেন, অনেক সহজ। আর আমার নিউ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক ফলো শেয়ার সব করে দিবেন। আল্লাহ হাফেজ।